আমাদের প্রায় সবার মাথাতেই কিন্তু কখনো কখনো একটা দারুণ বিজনেস আইডিয়া আসে, তাই না? কিন্তু আইডিয়া তো আসেই, আসল চ্যালেঞ্জটা হলো সেটাকে শুধু স্বপ্ন না রেখে বাস্তবে নিয়ে আসা। তো এই পুরো বিশ্লেষণে আমরা দেখব কিভাবে ধাপে ধাপে একটা আইডিয়াকে সফল ব্যবসায় পরিণত করা যায়। চলুন সে ব্লুপ্রিন্টটা দেখে নেওয়া যাক। একটা আইডিয়াকে সত্যি সত্যি ব্যবসায় পরিণত করার রাস্তাটা অনেক সময় বেশ গোলমেলে মনে হতে পারে। কোথা থেকে শুরু করা উচিত, কোনটার পর কোনটা করতে হবে, মাথায় হাজারটা প্রশ্ন। কিন্তু আসলে এর একটা বেশ গোছানো পথ আছে। আমরা পুরো ব্যাপারটাকে কয়েকটা সহজ ধাপে ভাগ করে ফেলেছি। চলুন সেই ম্যাপটা একবার দেখে নিই। তো এই পুরো জার্নিটাকে আমরা চারটা ভাগে ভাগ করেছি। এক, প্রথমে আমরা একটা শক্ত ভিত্তি তৈরি করব, ঠিক একটা বিল্ডিং বানানোর আগে যেমনটা করা হয়। দুই, এরপর আমরা ব্যবসার ইঞ্জিন বানাবো, মানে যেটা ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তিন, এরপর লঞ্চ করার জন্য যা যা দরকার সব রেডি করে ফেলব। আর শেষে ফাইনালি যাত্রাটা শুরু করব। এই পুরো স্ট্রাকচারটা আমাদের ফোকাস ঠিক রাখতে দারুণ সাহায্য করবে। যে কোনো বড় বিল্ডিং কিন্তু তার ফাউন্ডেশনের ওপরই দাঁড়িয়ে থাকে, তাই না? ফাউন্ডেশন যদি নড়বড়ে হয়, তাহলে পুরো বিল্ডিংটাই কিন্তু ভেঙে পড়বে। ব্যবসার ব্যাপারটাও ঠিক একই রকম। তো চলুন, প্রথম ধাপে আমরা সেই শক্ত ভিত্তিটা কিভাবে তৈরি করতে হয় তার মূল বিষয়গুলো একটু দেখে নিই। এই ভিত্তিটাই ব্যবসাকে ভবিষ্যতের যে কোনো ঝড়ের সামনে টিকিয়ে রাখবে। একটা ভালো প্ল্যানিং, স্বপ্নকে সত্যি করার জন্য এটাই কিন্তু প্রথম স্টেপ। শুরুটা হয় আইডিয়া ভ্যালিডেশন দিয়ে, মানে যে আইডিয়াটা মাথায় এসেছে সেটা কি আসলেই মানুষের কোনো সমস্যার সমাধান করছে। এরপর আসে মার্কেট রিসার্চ। আচ্ছা, সম্ভাব্য গ্রাহক কারা, মার্কেটে আর কারা একই কাজ করছে, এই সব তথ্য থেকেই কিন্তু ব্যবসার মডেলটা ঠিক হবে, সেটা B2B হবে নাকি B2C। আর সবশেষে এই সব কিছুর উপর বেস করে একটা প্রাইসিং স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, এমন একটা দাম যা গ্রাহকের জন্য ঠিকঠাক, আবার ব্যবসার জন্য লাভজনক। ব্যবসার শুরুতেই একটা খুব জরুরি সিদ্ধান্ত নিতে হয়, এর লিগ্যাল স্ট্রাকচারটা কি হবে। দেখুন, একদিকে আছে সোল প্রোপ্রাইটারশিপ, এটা শুরু করা বেশ সোজা, কিন্তু সমস্যা হলো এখানে ব্যবসার ঝুঁকি আর ব্যক্তিগত ঝুঁকি মিলেমিশে একাকার। মানে ব্যবসায় কোনো দেনা হলে সেটার জন্য ব্যক্তিগত সম্পত্তিও চলে যেতে পারে। অন্যদিকে আছে লিমিটেড কোম্পানি, এটা একটা সেফটি জ্যাকেটের মতো কাজ করে, ব্যবসার দায় থেকে ব্যক্তিগত সম্পদকে একদম আলাদা রাখে। হ্যাঁ, এটা বানানোর প্রসেসটা একটু জটিল, কিন্তু অনেক বেশি নিরাপদ। এই যে স্টেপগুলো দেখছেন, এগুলোই কিন্তু একটা শখের প্রজেক্টকে সত্যিকারের অফিসিয়াল ব্যবসায় পরিণত করে। ট্রেড লাইসেন্স বা আরজিএসসি রেজিস্ট্রেশন, এটা ব্যবসাকে একটা আইনি পরিচয় দেয়। এরপর টিআইএন আর ভ্যাট রেজিস্ট্রেশন দরকার দেশের আইন কানুন মেনে চলার জন্য। আর একটা বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট তো মাস্ট, এটা ব্যক্তিগত আর ব্যবসায়িক টাকা পয়সাকে আলাদা রাখে, যা হিসাবের স্বচ্ছতার জন্য খুবই জরুরি।
ওকে, তো ফাউন্ডেশন রেডি। কিন্তু গাড়ি তো শুধু কাঠামো দিয়ে চলে না, তাই না? এর জন্য একটা পাওয়ারফুল ইঞ্জিন লাগে। ব্যবসাও ঠিক তাই, এরও চালিকা শক্তি দরকার। তো এই দ্বিতীয় ধাপে আমরা সেই ইঞ্জিনটাই বানাবো, মানে ব্যবসার জন্য টাকা পয়সার ম্যানেজমেন্ট আর একটা শক্তিশালী ব্র্যান্ড আইডেন্টিটি, যা ব্যবসাকে স্পিড দেবে আর 10টা ব্যবসার মধ্যে আলাদা করে চেনাবে। যে কোনো ব্যবসার হার্ট কিন্তু তার ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। প্রথমেই একটা বাজেট করে নিতে হবে, তাহলে বোঝা যাবে এই জার্নিতে ঠিক কতটা ফুয়েল লাগবে। এরপর দরকার একটা কস্ট কন্ট্রোল সিস্টেম, যাতে ফালতু খরচ না হয়। আর শুরু থেকেই একটা ঠিকঠাক অ্যাকাউন্টিং সিস্টেম ফলো করা। এটা অনেকটা গাড়ির ড্যাশবোর্ডের মতো, সবসময় ব্যবসার হেলথ কেমন সেটা চোখের সামনে থাকবে। ব্র্যান্ডিং, এই শব্দটা শুনলেই অনেকে ভাবেন, ওহ, একটা সুন্দর লোগো বানিয়ে ফেলা। কিন্তু না, ব্যাপারটা মোটেও শুধু লোগোতেই সীমাবদ্ধ না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। ব্র্যান্ডিং হলো একটা ব্যবসার আত্মা। এই কথাটা খেয়াল করুন, এটা শুধু একটা লোগো না, এটা একটা প্রমিস। ব্র্যান্ডিংয়ের আসল সারমর্ম কিন্তু এটাই। ব্র্যান্ড মানে হলো কাস্টমারের মনে ব্যবসার একটা ছবি তৈরি করা। এটা কোয়ালিটি, ভালো সার্ভিস আর ভরসামন্দতার একটা প্রতিশ্রুতি। আর এই প্রতিশ্রুতিটাই কিন্তু একজন সাধারণ কাস্টমারকে লয়াল কাস্টমারে পরিণত করে। আর সেই প্রমিসটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু এই কাজগুলো করতে হবে। যেমন একটা সুন্দর নাম, যেটা সবার মনে থাকে, একটা সহজ ডোমেন নেম আর সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, একটা মিনিংফুল লোগো আর ব্র্যান্ড আইডেন্টিটি, আর সব শেষে একটা সলিড মার্কেটিং প্ল্যান, অনলাইন হোক বা অফলাইন, যেটা ওই প্রমিসের গল্পটা সঠিক মানুষের কাছে নিয়ে যাবে। বেশ, প্ল্যানিং আর ব্র্যান্ডিং তো গেল কাগজের কাজ। এবার ওই কাগজ থেকে সবকিছুকে বাস্তবে নামানোর পালা। এই ধাপে আমরা ব্যবসার সেই আসল জিনিসগুলো তৈরি করব, যা কাস্টমাররা সরাসরি দেখবে, ব্যবহার করবে, অনুভব করবে, মানে আমাদের প্রোডাক্ট, সার্ভিস আর টিম। একটা প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারের হাতে পৌঁছানোর পুরো রাস্তাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর শুরুটা হয় প্রোডাক্ট ডেভেলপমেন্ট বা সোর্সিং দিয়ে। এরপরেই আসে কোয়ালিটি কন্ট্রোল, কারণ ব্র্যান্ডের যে প্রমিসের কথা আমরা বলছিলাম, সেটা তো এখানেই রাখতে হবে। এরপর সুন্দর প্যাকেজিং, যেটা ফার্স্ট ইমপ্রেশন তৈরি করে। আর শেষে একটা ভালো ডেলিভারি সিস্টেম, যেটা ওই ভালো ইমপ্রেশনটাকে সত্যি প্রমাণ করে। এই পুরো জিনিসটাই হলো সাপ্লাই চেন। এবার ব্যবসার জন্য একটা ঘর গোছানোর পালা, মানে অপারেশন সেট করা। প্রথমে একটা ওয়ার্ক স্পেস লাগবে, সেটা ফিজিক্যাল অফিস হোক বা অনলাইন শোরুম। এরপর যদি দরকার হয় তো সেই ঘর চালানোর জন্য সঠিক লোক বা টিম নিয়োগ করতে হবে। এরপর বানাতে হবে একটা এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর, যাতে সবাই একই নিয়ম মেনে কাজ করে। আর সবশেষে দরকারি টুলস আর সফটওয়্যার। এগুলো হলো সেই ঘরের ফার্নিচারের মতো, যা কাজকে অনেক সহজ করে দেয়। তো সব প্রস্তুতি শেষ, ফাউন্ডেশন তৈরি, ইঞ্জিন স্টার্ট, সবকিছু একদম রেডি। এবার ফাইনালি সেই মুহূর্তটা, যাত্রা শুরু করার পালা। এই শেষ ধাপে আমরা শুধু রকেট লঞ্চই করব না, বরং সেই রকেটটাকে কিভাবে ঠিকঠাক অরবিটে চালানো যায় সেটাও দেখব।
আজকাল কিন্তু আর আগের মতো ঢাকঢোল পিটিয়ে বিশাল আয়োজন করে লঞ্চ করার চল নেই। এখনকার স্মার্ট স্ট্র্যাটেজি হলো সফট লঞ্চ। মানেটা কি? মানে হলো প্রথমে খুব ছোট করে অল্প কিছু কাস্টমারের জন্য প্রোডাক্ট বা সার্ভিসটা ওপেন করা, তাদের কাছ থেকে সরাসরি ফিডব্যাক নেয়া, কি ভালো লাগছে, কিসের সমস্যা হচ্ছে। এরপর সেই ফিডব্যাকের উপর ভিত্তি করে সবকিছু আরও উন্নত করে তারপর বড় করে মার্কেটে আসা। ব্যবসা লঞ্চ করা মানে কিন্তু রেস শেষ হয়ে যাওয়া নয়, বরং রেসটা কেবল শুরু হওয়া। আর এই লম্বা রেসে টিকে থাকতে হলে গাড়ির যেমন নিয়মিত সার্ভিসিং দরকার, ব্যবসারও তাই। যেমন সময় মতো ট্যাক্স আর ভ্যাট দেয়া, এমপ্লয়ীদের কন্ট্রাক্ট আপ টু ডেট রাখা আর একটা পরিষ্কার ইনভয়েসিং সিস্টেম মেনটেন করা। এই সবগুলোই হলো সেই সার্ভিসিং যা ব্যবসার ইঞ্জিনকে চালু রাখে আর আইনি ঝামেলা থেকে দূরে রাখে। সবশেষে একটা কথা মনে রাখা খুব জরুরি। ব্যবসা আসলে একটা জার্নি, কোনো ডেস্টিনেশন না। এটা কোনো ফিনিশ লাইন নয়, বরং এটা একটা লম্বা যাত্রা, যেখানে শরীর শিখতে হয়, নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হয় আর নিজেকে উন্নত করতে হয়। তো এই পুরো ব্লুপ্রিন্টটা এখন আমাদের সামনে। বিশ্বের প্রত্যেকটা সফল ব্যবসার শুরু কিন্তু ঠিক এভাবেই হয়েছিল, একটা আইডিয়া আর সেটাকে সত্যি করার জন্য ছোট্ট একটা প্রথম পদক্ষেপ। এখন ভাবার পালা, যে আইডিয়াটা মাথায় ঘুরছে সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য এই যাত্রার প্রথম পদক্ষেপ কোনটা হবে।